শারদ উৎসবকে নির্বিঘ্নে সম্পন্ন করতে বৃহস্পতিবার আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের পৌরোহিত্যে পৌর নিগমের এমআইসি মেম্বারদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। এই বৈঠকে শারদ উৎসব নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকের শেষে সাংবাদিক সম্মেলন করে সিদ্ধান্তের কথা জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তিনি জানান, প্যান্ডেল নির্মাণে জনসাধারণের চলাচলের কোনো প্রকার সমস্যা সৃষ্টি করা চলবে না। প্যান্ডেল অথবা যে কোনো ওভারহেড গেট অবশ্যই পিচ রাস্তার পর থেকেই করতে হবে। উদ্যোক্তাদের অগ্নি নির্বাপক দপ্তর, বিদ্যুৎ নিগম, পূর্ত এবং ট্রাফিক দপ্তরের নিকট থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। পাশাপাশি আগরতলা পৌর নিগমের কাছ থেকে উদ্যোক্তাদের অনুমতি নিতে হবে। মেয়র আরও জানান, বিজয়া দশমীর পরের দিনই প্যান্ডেল ভেঙে দিতে হবে, অন্যথায় পৌর নিগম কোনো প্রকার নোটিশ ছাড়াই সেই প্যান্ডেল ভেঙে দেবে। এর জন্য যে অর্থ ব্যয় করা হবে তা সংশ্লিষ্ট পুজো উদ্যোক্তাদের বহন করতে হবে।
যে দিনটা ধার্য করি, বিজয়ার যে দিনটা, যেটা ভাসানের দিন বা নিরঞ্জন দিন, তারপরে পরের দিন প্যান্ডেল ভেঙে দিতে হবে। পুজো শেষ, বিসর্জন শেষ, প্যান্ডেল রাখা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকদিন প্যান্ডেল রেখে দেয়, সেক্ষেত্রে যদি তারা না পরের দিন না তারা প্যান্ডেল ভাঙে নিজের থেকে, আমরা কোনো নোটিশ দেবো না, আমরা বিনা নোটিশেই সেই প্যান্ডেলটা আমরা ভেঙে দেবো এবং ওই খরচাটা ওই ক্লাব কর্তৃপক্ষকে দিতে হবে। কাজে এবার পুজোর পর, ভাসানের পর, বিসর্জনের পরে আর কোনো প্যান্ডেল শহরে থাকতে পারবে না।
কোনো নির্দিষ্ট দিন করা করে দেওয়া হবে কি, নাকি যে কার্নিভেল হয় ওই দিনই লাস্ট সময়সীমা?
এটা আমাদের একটু অপেক্ষা করতে হবে। সাধারণত কার্নিভাল যেন হয়, তথ্য দপ্তর, রাজ্য সরকার, অর্থ দপ্তর আমরাই করি একসঙ্গে। সেদিন আমরা আমরা এর মধ্যে আলোচনা হবে সরকারি পর্যায়ে, মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই সভা হয়। তো হওয়ার পর আমরা নির্দিষ্ট ডেট করা হয়, এটা গতবারও ছিল যে কবে আমাদের নিরঞ্জনের ডেট হবে এবং কার্নিভাল হবে, তো ওই সেই ডেটেই মানে শেষ ডেট থাকে। তারপর আমরা
দেখা যায় অনেকগুলি প্যান্ডেলের পরেও মানে নিরঞ্জন করে অনেকগুলি মূর্তি।
এই কারণেই এবার তো আমরা আগেই বলে দিচ্ছি যে বিজয়া দশমী যে ডেটটা ফিক্স হবে, তারপরে আর প্যান্ডেল যদি কোনো জায়গায় থাকে, তারা যদি নিজস্ব নিজেরা না ভাঙে, আমরা বিনা নোটিশে আমরা ভেঙে দেবো এবং ওই ভাঙার যে খরচ সেটা তাদেরকে বহন করতে হবে ওই উদ্যোক্তাদের। তো এই ব্যাপারে আমরা হ্যাঁ, কার্নিভালের ডেটটার সঙ্গে সাধারণত দশমীর পর দিনে হয়, তো সেই ডেটে সরকারির সঙ্গে আমাদের সরকারের সঙ্গে কথা বলে, তৎসঙ্গ দপ্তরের সঙ্গে কথা বলে আমাদের আমরা একসঙ্গে সিদ্ধান্ত নেব যে কবে এই ডেটটা হবে।
ডেডলাইন হচ্ছে কার্নিভাল তাহলে।
Bureau report, P V North East.